নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। আজ থেকে 15টি দিনের মধ্যে এই 16টি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে। একেবারে যেন আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। কারণ সূর্য এবং বুধের রাশি পরিবর্তনের কারণেই আপনারা আপনাদের জীবনে প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। কারণ আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর একেবারেই যেন প্রভাবশালী পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর সূর্য এবং বুধের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। চতুর্থ ঘরে সূর্য এবং বুধের গ্রহের রাজা সূর্য এবং বুদ্ধিমত্তার কারক গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বুধের অবস্থান, রাজকুমার গ্রহের অবস্থান কিন্তু চতুর্থ ঘরে একত্রিতভাবে, যার কারণে বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। এবার কিন্তু একাধিক জায়গা থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, একাধিক সূত্র থেকে উন্নতি করার প্রবল পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। যে সকল জায়গায় ইতিমধ্যে অসুবিধা রয়েছিল, এবার কিন্তু অসুবিধা দূর হতে চলেছে। একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনারা প্রভাবশালী ফলগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি সূর্য এবং বুধের গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির দশম ঘরে, যার কারণে আপনারা কিন্তু এবারে কর্মে একেবারে নতুন নতুন আগ্রহ নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের জায়গায় প্রতিভা প্রদর্শন করতে পারবেন। এবার আপনি কিন্তু নিজের কেরিয়ারকে নিয়ে অত্যন্ত উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যে সকল জায়গায় আপনি বাধা নিয়েছিলেন, বাধাগুলো দূর হবে। আপনি একেবারে যেন আজ থেকে 15টি দিনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন জীবনের ক্ষেত্রে পেতে চলেছেন। কোন জায়গায় সবথেকে বড়সড় লাভ হবে, কোন ক্ষেত্রে সবথেকে বড়সড় পরিবর্তন হবে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভটা হবে, সমস্ত আলোচনায় জানিয়ে দেব। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে আপনি মোটা অঙ্কের টাকা পয়সা লাভের সুযোগ পেতে পারেন কিংবা ইনকামের রাস্তাগুলো পেতে পারেন, সেই বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। এবং তার পাশাপাশি আপনারা সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। তো এই সময় দেখা যাচ্ছে যে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন, কারণ চতুর্থ ঘরে সূর্য বুধের অবস্থান, আপনার রাশির দশম ঘরে দৃষ্টি, যার কারণে কর্মসংযোগ মজবুত হতে চলেছে। আপনি এই সময় যে কোনো উৎসাহের জন্য আপনি অগ্রসর হতে পারবেন, অর্থাৎ উৎসাহের সঙ্গে প্রতিটি কাজ করতে আপনি সক্ষম হবেন। যদি আপনি বেকার রয়েছিলেন, এবার বেকার কিংবা বেকারত্ব জায়গাটাকে দূর করতে পারবেন, নতুন নতুন কাজের সুযোগ পাবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি যে কোনো কাজবাজের ক্ষেত্রে আপনি কিন্তু আপনার প্রতিভাটাকে প্রদর্শন করে ফেলতে পারবেন কিংবা প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। এই সময় আপনি রাজনৈতিক জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন, সামাজিক কোনো জায়গায় আপনি প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন, কারণ সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর চতুর্থ ঘরে যার প্রভাব আপনারা কিন্তু একেবারেই সুফলটা পাবেন। আপনি যে কোনো ধরনের কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে কোনো পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকলে একেবারে আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পেতে পারেন, কিংবা হঠাৎ করে কোনো কাজবাজ চাকরি বাকরি আপনার কপালে জুটতে পারে। আপনি যে বিলাসিতা কিংবা অলসতা নিয়ে রয়েছিলেন কিংবা বিভিন্ন বিভ্রান্তি যেন আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, এবার সকল রকম বিভ্রান্তি, বিলাসিতা, অলসতা সবগুলোকে আপনি দূরে ঠেলে দিতে পারবেন। এবার আপনি সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন কিংবা উন্নতির একাধিক রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে যেন 15টি দিন একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। আপনি যে কোনো ধরনের শিল্পী জগতে কিংবা অভিনয় জগতের ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন, সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, লাভের একাধিক উৎস তৈরি হবে। আপনি পদোন্নতির কিংবা বেতন বৃদ্ধির বহু সুযোগ পাবেন। যারা দীর্ঘ সময় ধরে মনের ইচ্ছে মতো কাজগুলো খুঁজে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু আপনি সেই মনের ইচ্ছেটাকে পূরণ করতে পারবেন। মনের ইচ্ছে মতো কাজগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন, সঠিক চিন্তাধারা নিতে পারবেন, সঠিক জায়গায় নিজেকে কিন্তু আপনি এবার বিলীন করতে পারবেন। অর্থাৎ এমন কিছু কাজ করবেন যেটার জন্য আপনার মানসিক শান্তি আসবে, মানসিক দিক থেকে আপনি প্রচুর আনন্দ লাভ করতে পারবেন। তাই আজ থেকে একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ, আজ থেকে একেবারে যেন 15টি দিনের মধ্যে 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। যে কাজে আপনি আগ্রহ দেখাতে পারছিলেন না, যে সকল কাজকর্ম নিয়ে কিংবা যে সকল কাজকর্ম নিয়ে আপনার চিন্তা রয়েছিল, সেই সকল কাজকর্মে আগ্রহের সঙ্গে আপনি এবার এগিয়ে যেতে পারবেন। বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন, কারণ চতুর্থ ঘর আপনার ধনসম্পদের মাত্রাকে বাড়িয়ে তুলবে। সূর্য এবং বুধের এই একত্রিত গোচর আপনার বিলাসবহুল জীবনযাপন আপনাকে করাবে। তার পাশাপাশি কিন্তু আপনি বাড়ি কেনাকাটা করার পরিকল্পনা করবেন, কোনো যানবাহন কেনাকাটা করার পরিকল্পনা আপনি এই সময় করতে পারেন। এই সময় আপনি দেখবেন যে মোটামুটি একটা সুখ শান্তির অনুভূতির কিংবা লাভের একটা জায়গাকে আপনি মজবুত করে ফেলতে চলেছেন। আপনি এই সময় বাবা মায়ের ধনসম্পত্তি প্রাপ্তি করতে পারবেন।
আর বিশেষ করে আপনি কিন্তু দেখবেন যে সকল জায়গায় একটা মানসিক শান্তি খুঁজে পাচ্ছেন। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে লোন কিংবা ধারের চালে জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু সেই সকল লোন কিংবা ধারের জায়গাটাকে এবার বদলে দিতে পারবেন। আপনি প্রতিটি জায়গা থেকে লাভ করতে পারবেন। যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হতে পারে, কাজকর্মের জায়গা থেকে আপনি প্রচুর লাভ করতে পারেন। তার পাশাপাশি কিন্তু উন্নতির একাধিক পথগুলো আপনারা বেছে নিতে পারেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, এবার কিন্তু মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। যে যুদ্ধের জেরেই কিন্তু আপনি সাফল্যটা খুঁজে পাবেন, যে যুদ্ধের জেরে কিন্তু আপনি জীবনে উন্নতির পথটাকে এবার বেছে নিতে পারবেন। আপনি যেসব জায়গায় সংক্রান্ত চিন্তা ভাবনা নিয়ে বারবার বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার সকল রকম উন্নতির সুযোগগুলো আপনি খুঁজে পাবেন কিংবা আপনার যে টাকা পয়সার অভাব ছিল সেগুলোকে দূর করতে পারবেন। আপনি চরম সুখ শান্তি পেতে চলেছেন, বিলাসবহুল জীবনযাপন কাটবে, সম্পত্তি কিনতে পারবেন। বাড়ি তৈরি করার পরিকল্পনা থাকলে এই সময় যে কোনো নতুন বাড়ি তৈরি করতে পারবেন। পুরনো বাড়িকে মেরামত করার মতো আপনি টাকা পয়সা খুঁজে পাবেন। নতুন ব্যবসাপাতি শুরু হবে, বড় কিংবা ছোট যে কোনো ব্যবসাতেই প্রচুর লাভ খুঁজে পাবেন। কারণ একদিকে থাকছে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহের রাজা সূর্য, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহ বলা হয়ে থাকে। তার পাশাপাশি কিন্তু 9টি গ্রহের মধ্যে বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ বলা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি এবার দেখতে পাবেন যে আপনি আপনার বুদ্ধিটাকে বিশ্লেষণ করাতে পারবেন। আপনি আপনার বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করার মতো ক্ষমতাগুলোকে কিন্তু এবার আপনি খুঁজে পাবেন। এবার আপনার জীবনের ক্ষেত্রে যে সমস্যা রয়েছিল সেই সমস্যাগুলোকে এবার একের পর এক আপনি সমাধান করতে পারবেন কিংবা এবার উন্নতির সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছতে পারবেন। আপনারা এবার বৈবাহিক জীবনে প্রচুর আনন্দ খুঁজে পাবেন। বৈবাহিক জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, সমস্যা, অসুবিধা কিংবা বিভিন্ন ধরনের ঝামেলায় আপনারা বৈবাহিক জীবনকে নিয়ে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু বৈবাহিক জীবনে মধুরতা খুঁজে পাবেন। তার পাশাপাশি যারা অবিবাহিত, বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হবে, শত্রু দমনে আপনি সক্ষম হবেন। অর্থাৎ আপনি যদি শত্রুদের দমন করতে চাইছেন, আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে শত্রুকে দমন করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি নেতৃত্ব প্রদান করতে পারবেন এবং তার পাশাপাশি আপনি আপনার ভেতরে প্রাণ শক্তিটাকে খুঁজে পাবেন। অর্থাৎ যে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, যে সকল দুশ্চিন্তা কিংবা মানসিক প্রেশার নিয়ে আপনারা বসে রয়েছিলেন, এবার প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি মানসিক প্রেশারকে একের পর এক আপনারা কিন্তু হালকা করতে পারবেন কিংবা সমাধানের পথগুলো আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যে বিচলিত কিংবা অসন্তুষ্টির মধ্যে ছিলেন, এবার সেই বিচলিত জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো সম্পর্কে মধুরতা, পারিবারিক বিষয়টা ভালো হবে, কারণ চতুর্থ ঘর আপনার পারিবারিক সম্পর্ককে ইন্ডিকেট করবে।
সূর্য এবং বুধের এই অবস্থান আপনার পরিবারের মধ্যে একতাকে বাড়িয়ে তুলবে। পরিবারের কোনো ধনসম্পদ আপনি প্রাপ্তি করবেন, তার পাশাপাশি কিন্তু পারিবারিক সম্পত্তির দিক থেকে আপনি কিন্তু অগ্রাধিকার লাভ করতে পারবেন। পরিবারের জায়গায় সকল সদস্যদের মধ্যে একতা তৈরি হবে। আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারবেন। যে ঝগড়াঝাটি অশান্তি আপনার পরিবারের মধ্যে বিরাজ করে চলেছিল, সেই সকল ঝগড়াঝাটি অশান্তিকে এবার আপনারা সমাধান করে দিতে পারবেন। এবার কিন্তু আপনি আপনার মনের মধ্যে সেই আনন্দটা পেতে চলেছেন। সন্তান সম্পর্কিত চিন্তাভাবনা দূর হবে। সন্তানদের নিয়ে যারা বিচলিত হয়ে চলেছিলেন তারা এবার সমাধান খুঁজে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন দেখা যেতে চলেছে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 16টি সত্য ঘটনা ঘটবে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে, আজ থেকে 15টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ভাগ্যটাই বদলে যাবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনারা পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে থাকার চেষ্টা করবেন, ভিডিওর আপডেটগুলো পাবেন।